হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে এটা নিয়েছি হলো গিয়ে টমেটো আর পেঁয়াজ সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আদাটা পেস্ট করে নিয়েছি। নিয়েছি অল্প ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটা ডিম নিয়েছি। ডিম তোমাদের খুশি মতন কম বেশি করতে পারো। আর এখানে পনির নিয়েছি, একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এটা হলো আজকের রেসিপির হিরো চিকেন। চিকেনটাকে ধুয়ে একটা চালনিতে রেখে দিয়েছি, যাতে করে এক্সট্রা জলটা বের হয়ে যাবে। এবার একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 2 চামচ, আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে আমি ডিম অ্যাড করব, ডাইরেক্ট পাউডারটার উপরে যদি আমি ডিমটা দিয়ে দিই তবে কিন্তু দলা বেঁধে যায়, তার জন্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে এখন আমি এখানে ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে ভালো করে একটা মিশ্রণ রেডি করে নেব। তারপর এখানে প্রয়োজন মতন আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর নুন আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো বদলি তোমরা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। ভালো করে একটা ব্যাটার রেডি করে নেব। এবার যে চিকেনটা ধুয়ে রেখেছিলাম সেই চিকেনটা এখানে দিয়ে দেবো আর ভালো করে একটু মিক্সড করে নেব। এটাকে ভালো করে মিক্সড করার পর আধা ঘন্টার জন্য এমনি রেখে দেব, ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পর তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। আধা ঘন্টার জায়গায় 25 মিনিট অবশ্য রাখা যায়, 20-25 মিনিট রাখলেও যথেষ্ট। এবার তেলটা গরম হয়ে গেছে, তো চিকেনের পিসগুলো আমি ভালো করে ভেজে নেব। এই চিকেনের পিসগুলো কিন্তু ভালো করে ভাজাটা খুবই দরকার। আর এটা একটা এত সুন্দর রেসিপি, এটাকে ঠিক তোমরা চিলি চিকেনও বলতে পারবে না, কেননা চিলি চিকেনে অনেক রকমের সস ব্যবহার হয়। আমি এখানে কোনো রকমের সস ব্যবহার করছি না, বাট খেতে কিন্তু খুবই টেস্টি হয়, দুর্দান্ত স্বাদের হয়। বড়রা পছন্দ করবে, বাচ্চারা তো পছন্দ করবেই করবে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। আর যে সমস্ত জিনিস আমি এখানে ব্যবহার করছি এগুলো জিনিস তো সবাই ঘরে থাকেই, তো চিকেনও আনা হয় মাঝে মধ্যে, প্রায়ই আনা, মানে সবার ঘরেই আনা হয়। তো একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবে, খুবই টেস্টি হয় কিন্তু রেসিপিটা। তো একে একে দেখো সমস্ত চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি একটা শুকনো, একটা না দুইটা শুকনো লঙ্কা দিয়েছি, একটা গোটা দিয়েছি আর একটা একটু ছিঁড়ে দিয়েছি। আর দিলাম সাথে 1 চামচ ঘি। আর কেটে রাখা পেঁয়াজটা একে ভেজে নেব, ভাজবো না, জাস্ট 1-2 মিনিট একটু নাড়াচাড়া করব। এবার কাঁচা লঙ্কা, আদা আর রসুন কুচিটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এবার যে পনিরটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরটা ভালো করে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব, আর পনিরটাও এখানে দিয়ে দেব। আর পনিরটা কিন্তু চেষ্টা করবে তোমরা দিতে, এই পনিরটা এরকম করে দিলে আর মাংসের টেস্টটা কিন্তু অনেক রকম অন্যরকম হয়ে যায়।
এবার মশলাটাও দিয়ে দিলাম, যে কাঁচা লঙ্কা, আদা বাটা আর যেটা পেঁয়াজ আর টমেটো বাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার নুন দিয়েছি, আর হলুদের ব্যবহার আর আমি এখন করব না, যেহেতু আমি মাংসটা ভাজার সময় হলুদের ব্যবহার করেছিলাম। এবার ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেব। আর বেশি কষাতে হবে না, যেহেতু পেঁয়াজ টমেটো এগুলো আমি আগে সিদ্ধ করে তারপরেই পেস্ট করেছি। এবার খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করব না, একটু সাইডে সাইডে করে করতে হবে, না হয় যে মাংসের উপরে যে লেয়ারটা থাকে সে লেয়ারটা কিন্তু সরে যায় যদি বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করো। এবার আমি সাইডগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, যেহেতু একটু জল দেব। জলটা অনেক বেশি দিতে হবে না, একদম গরম জল ব্যবহার করব আর একদম অল্প অল্প করে জলটা দেবো। আর ঠিক যেরকমভাবে আমি করেছি এইরকমভাবেই করবে, দেখবে খুবই টেস্টি। রুটির সাথেও ভালো লাগে আর ভাতের সাথে তো আর বলারই নেই, খুবই ভালো লাগে। আমি যেহেতু খাই না, বাট আমার ঘরে আমার হাজব্যান্ড বা ছেলে মেয়ে ওরা খুব বলেছিল যে খুবই ভালো হয়েছে। এবার ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর হয়ে গেছে। আর বেশি সময় লাগে না কিন্তু এটা হতে, অনেক কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। দেখো মাংসের উপরে লেয়ারগুলো কিন্তু আমার একটুকু এদিক সেদিক হয়নি, যেমনটা তেমনই আছে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যায় আর খেতেও দুর্দান্ত হয়। এবার আমি ঢেকে রেখে দিয়েছিলাম, 15 মিনিট পর তোমাদেরকে দেখো ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি। একবার নিশ্চয়ই বাড়িতে বানিয়ে ট্রাই করবে, খুবই সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমি বকফুল ভাজা করছিলাম, ওই সকাল সকাল পাশের বাড়ির একজনে দিয়ে গেছিলো, তো আমি ভাবছি যে না ভাজাটা করেই নিই, বকফুল আমার খুবই ভালো লাগে, তো গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। একটা কাঁচা লঙ্কাও ভেজে নিচ্ছি। আর ওইদিকে আমি মাছের ঝোল করেছিলাম, এটা রেসিপিটা শেয়ার করলাম না, বাস আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা করেছি। তো এই ছিল আজ আমার দুপুরের লাঞ্চ ভিডিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.